বলুন।
ভাড়ার টাকার জন্য এসেছিলাম।
আমাকে আর কিছুদিন সময় দিন, আমি টাকা পৌঁছে দেব।
কিছুদিন কিছুদিন করতে করতে তিন মাস হয়ে গেল, আমি টাকা পাইনি। আগামী দুদিনের মধ্যে যদি ভাড়ার টাকা না দেন তাহলে আপনাদেরকে এই বাড়ি ছাড়তে হবে।
তুমি কিছু ভাবলে? কি হলো, চুপ করে আছো কেন?
প্রিয়া, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার ভালো চাই, আমি তোমায় সুখে রাখতে পারবো না। তুমি ওই ছেলেটাকে বিয়ে করে নাও।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি বলছো ভেবে দেখেছো?
হ্যাঁ, আমি সব ভেবেই বলছি। আমার এই দুঃখের সংসারে নিয়ে গিয়ে তোমার জীবনটা শেষ করতে পারবো না।
কিন্তু আমি তোমাকে অনেক সুখে রাখবো। তুমি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। প্লিজ তুমি আমাকে অন্যের হতে দিও না।
তুমি বিয়ে করে নাও,
তুমি নিষ্ঠুর, তুমি পাষাণ, তুমি আমাকে কখনো ভালোবাসোনি। এই কথাটা বলতে তোমার একটুও কষ্ট হচ্ছে না? আজ যে ফ্যামিলির জন্য তুমি আমাকে ছাড়ছো, একদিন সেই ফ্যামিলি তোমাকে ছেড়ে দেবে।
বিশ্বাস করো, আমি তোমার ভালো চাই।
থাক, অনেক ভালো চেয়েছো আমার, আর চাইতে হবে না। আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার সামনে আসবো না, কোনোদিন না।
প্রিয়া, আমারও কষ্ট হয়, আমিও কাঁদি, আমিও কাঁদি প্রিয়া। আমি তোমায় অনেক ভালোবাসি প্রিয়া, আমার জীবনের থেকেও বেশি।
বাবু, পল্লবী একটা ছেলের সঙ্গে চলে গিয়েছে।
এ তুমি কি বলছো মা?
হ্যাঁ,
পল্লবীকে আমি চলে যেতে বলেছি।
তুই বিয়ে করেছিস?
হ্যাঁ মা, আমি আমার নিজের ভবিষ্যৎটা বুঝে নিয়েছি।
এটা করার আগে তুই আমাদের একবারও জানানোর প্রয়োজন মনে করিসনি।
মা, আমি আমার ভালোটা বুঝি। আমি এ বাড়িতে থাকবো না, শ্বশুর বাড়িতে থাকবো। শুধু তোমাদের এই ব্যাপারটা জানানোর জন্য এসেছি।
তুমি কাঁদছো কেন মা? ওরা ভালো থাকুক।